ফুটবলের আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে কৈলাসহরে এবং 17 ডিসেম্বর রাজ্য থেকে 17 ডিসেম্বর থেকে দুঃখিত রাজ্যভিত্তিক মহিলা ফুটবলের এই আসর যা কৈলাসহরের রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে শুরু হবে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় 17 ডিসেম্বর ইতিমধ্যেই কৈলাসহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে খেলো ইন্ডিয়া অনূর্ধ্ব 13 মহিলা ফুটবল এই টুর্নামেন্ট। খেলা চলবে আগামী 6 জানুয়ারি পর্যন্ত। রাজ্যভিত্তিক এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করবে 6টি ফুটবল দল, তার মধ্যে ঊনকোটি জেলা থেকে 3টি এবং রাজ্যের অন্য প্রান্ত থেকে 3টি দল খেলবে। খেলাকে কেন্দ্র করে আজ কি উঠে এসেছে সংশ্লিষ্টের পক্ষ থেকে শুনুন।
এবার প্রথমবারের মতো কৈলাসহরে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের ঊনকোটি ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এখানে খেলো ইন্ডিয়া আন্ডার 13 মহিলা ফুটবল রামকৃষ্ণ স্কুল ময়দানে শুরু হতে যাচ্ছে আগামী 17 ডিসেম্বর থেকে এবং এটা চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে 6 জানুয়ারি। তো এটা 17 তারিখে উদ্বোধন করবেন আমাদের ত্রিপুরা রাজ্যের স্পোর্টস মিনিস্টার শ্রীযুক্ত টিঙ্কু রায় মহাশয় সকাল 9টায় উদ্বোধন করবেন। আমাদের এই মহিলা আন্ডার 13 মহিলা ফুটবল টুর্নামেন্টে টোটাল 6টি দল ত্রিপুরা রাজ্য থেকে অংশগ্রহণ করেছেন বিভিন্ন জায়গা থেকে। আমাদের ত্রিপুরা স্পোর্টস স্কুল আছে, Agartala র নবোদয় সংঘ, ধর্মনগর থেকে অ্যাথলেটিক ক্লাব, কৈলাসহরের আছে, চণ্ডীপুরের থেকেও টিম আছে। তো আমরা আশা করব এই প্রথমবারের মতো যেহেতু কৈলাসহরে আন্ডার 13 মহিলা ফুটবল অনুষ্ঠিত হতে যাচ্ছে, কৈলাসহরের আপামর জনগণ এমনকি আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন আপনারা তাদেরকে উৎসাহিত করবেন। এখান থেকেই আমাদের নেক্সট যারা প্লেয়াররা বাইরে যাবেন, খেলতে যাবেন, যে সিলেকশন হবে ত্রিপুরাতে সিলেকশন হলে তারা ন্যাশনাল পর্যায়ে খেলতে যাবেন। তো আমি আশা করব আমরা কৈলাসহরের যারা আছেন সবাই তাদেরকে উৎসাহিত করবেন। আর এখানে যারা চ্যাম্পিয়ন হবেন তাদেরকে চ্যাম্পিয়ন ট্রফির সাথে 50,000 টাকা ক্যাশ প্রাইজ দেওয়া হবে এবং রানার্স আপকে রানার্স আপ ট্রফির সাথে 30,000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। তো সবার কাছে অনুরোধ রইল, আমন্ত্রণ রইল, আপনারা আশ্রম মাঠে 17 তারিখ থেকে এই খেলা উপভোগ করবেন। প্রতিদিন 3টা করে ম্যাচ অনুষ্ঠিত হবে, সকাল 9টায় একটা, সকাল 11টায় একটা এবং দুপুর 2টায় একটা। প্রতিটি খেলায় আপনারা অংশগ্রহণ করে সবাইকে উৎসাহিত করবেন। নমস্কার সবাইকে।
মোট কতটা ম্যাচ হবে?
মোট।
আপনারা শুনলেন বক্তব্য সংশ্লিষ্টের। আজ শুক্রবার সন্ধ্যায় নিজ বাসভবনে সাংবাদিক বৈঠকে মিলিত হন ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা এবং তিনি এই টুর্নামেন্ট সম্পর্কে জানালেন বিস্তারিত। 6টি টিম, মোট 30টি ম্যাচ অনুষ্ঠিত হবে। রাজ্যভিত্তিক খেলায় ত্রিপুরা স্পোর্টস স্কুল, চলমান সংঘ, নবোদয় সংঘ, ফুলোঝুনো অ্যাথলেটিক ক্লাব এবং ছন্তৈল প্লেয়ার সেন্টার এই খেলায় অংশগ্রহণ করবে বলে জানালেন সাংবাদিক বৈঠকে জেলা অ্যাসোসিয়েশনের সভাপতি। এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। এই পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।